আজকে আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, যেখানে সাংবাদিকরা এসেছি আমাদের দাবি নিয়ে। আমি ঠিক জানি না যেটা শেষ কোথায় আর আমাদের আর শেষ পর্যন্ত কত দূর যেতে হবে। আমরা সারা বাংলাদেশের আন্দোলনের খবর প্রচার করি, আর আমাদের বোধহয় এখন নিজেদেরই আন্দোলনে নামার সময় হয়েছে। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই, ভালো সাংবাদিক হলে কি করতে হবে? আমি তাদেরকে বলি যে ভালো সাংবাদিক বাংলাদেশে হইও না, কারণ বাংলাদেশে ভালো সাংবাদিকের পরিণতি হয় দুইটা। এক নম্বর হচ্ছে যে কোনো মুহূর্তে দিনে বা রাতে তুমি গুম হয়ে খুন হয়ে যাবা, তোমার পরিবার জানবেও না যে তুমি কিভাবে খুন হলা। এটাই হয় আমাদের সাংবাদিকদের প্রথম পরিণতি। আর আমাদের দ্বিতীয় পরিণতি হচ্ছে একটাই, ভালো সাংবাদিক হবেন, কাউকে তেল মারবেন না, নিরপেক্ষ নিউজ করবেন, আপনাকে একসময় দেশ ছেড়ে চলে যেতে হবে। আমাদের এই সাংবাদিকের শেষ ঠিকানা এই দুটাই, হয় আমাদেরকে মরে যেতে হবে এই দেশে, না হয় দেশ ছেড়ে চলে যেতে হবে। অথচ আমাদের রাষ্ট্র বারবার বলছে আমরা তাদের তৃতীয় স্তম্ভ, চতুর্থ স্তম্ভ, তাই না? আমাদের আমাদের স্তম্ভগুলো ভেঙে পড়েছে কিভাবে দেখেন। আমি আজকে খুব আফসোস করে বলেছি, আপনারাও লিখে রাখেন, সকল মিডিয়া সাক্ষী থাকেন, আমি আলী আসগর ইমন বলে গেলাম, এদেশে ভালো সাংবাদিক জন্মাবে না, যুগের পর যুগেও জন্মাবে না। কারণ আমরা ভালো সাংবাদিককে ভালো পরিবেশ দিতে পারছি না। আমরা যদি পরিবেশ দিতে না পারি, আমরা যদি লালন পালন করতে না পারি, তাহলে এই দেশে যুগের পর যুগ চলে যাবে, ভালো সাংবাদিক জন্মাবে না। আর যারা ভালো সাংবাদিক হবে তারা হয় এভাবে খুন হবে নৃশংসভাবে, রাস্তায় পড়ে থাকবে, অথবা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে ইতিপূর্বে যেমনটা হয়েছে। আমাদের কোন সরকারের প্রতি আস্থা ছিল না, কিন্তু আমরা অন্তত এই সরকারের উপরে কিছুটা হলেও আমরা সাংবাদিকরা আস্থা রেখেছিলাম। তারা একটি সুন্দর পরিবেশ তৈরি করবে, তারা আমাদের কাজ করতে দিবে এবং আমাদের যে ন্যায্য দাবিগুলো সেগুলো মানবে, আমাদের আমাদের ভবিষ্যৎ কিভাবে চলবে সেটা চিন্তা করবে, আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে। কিন্তু আমরা দেখলাম যে আমাদের জীবনের ন্যূনতম নিরাপত্তা নাই। আজকে আজকে আমার পরিবার চিন্তা করে যে আমি ঠিকমতো রাতে বাসায় ফিরতে পারবো কিনা। আজকে আমার বন্ধু বান্ধব সবাই ফোন করে খবর নেয় তুমি রাত্রে বাসায় ফিরতে পারছো কিনা। আজকে আমাকে নিয়ে সবাই ফেসবুকে পোস্ট দেয়, ভাই আপনি ঠিক আছেন তো, আপনাকে তুলে নিয়ে যায় না তো, আপনারা বাইরে ফেলায় না তো, আমরা দুশ্চিন্তায় আছি। আরে ভাই, এই যদি দেশের অবস্থা হয়, তাই সাংবাদিকতা আমরা কেন করব? আমাদের ইয়াং সমাজ, আমাদের সন্তানরা কেন সাংবাদিকতা পেশায় আসবে, অন্য কোনো পেশায় যাও। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি তো চাইলে যে কোনো একটা কর্মকর্তা হতে পারতাম, সরকারি চাকরি করতে পারতাম, ঘুষ খেতে পারতাম, তেল মারতে পারতাম।
আমি সাংবাদিকতায় এসে দেখেন নিজের নিজের জীবনটা হুমকির মধ্যে ফেলেছি। সকাল বিকাল দুইবার করে তিনবার করে আমাকে শুনতে হয় যে কোনো মুহূর্তে আমাকে তুলে নেওয়া যাওয়া হবে, আমাকে মেরে ফেলা হবে। কই রাষ্ট্র তো আমার খোঁজ নিচ্ছে না, আমি রাষ্ট্রের জন্য কাজ করছি, রাষ্ট্র তো আমাকে নিরাপত্তা দিচ্ছে না। আমি জানতে চাই যে এর শেষ কোথায়, এর শেষ আমরা দেখতে চাই। আমরা আমরা পাশাপাশি একটা কথা বলতে চাই, তোমরা যারা মনে করছো সাংবাদিককে খুন করলে, সাংবাদিককে মেরে ফেললে তারা থেমে যাবে, তারা বোকার রাজ্যে বসবাস করো। আমরা থামবো না। আমাদেরকে এভাবে দিনের পর দিন খুন করা হলেও আমরা আবার সকালবেলা ঠিকই।